আজকে আমরা দেখব মানুষের কয়েকটি লিঙ্গজড়িত অস্বাভাবিকতা, অর্থাৎ এক্স এবং ওয়াই জিনের কারণে যে সমস্যাগুলো সৃষ্টি হয় সেগুলো আমরা দেখব। অস্বাভাবিকতা এবং লক্ষণ। এদিকে অস্বাভাবিকতার ভিতর লাল সবুজ বর্ণান্ধতা যদি আমরা দেখি, সেটা কি লাল এবং সবুজ বর্ণের পার্থক্য বুঝতে পারে না। এতে আমেরিকার আট পার্সেন্ট পুরুষ এবং জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মহিলাতে এই এই রোগটা বা এটা আমরা দেখতে পাই। এবং হিমোফিলিয়া, হিমোফিলিয়া হচ্ছে কি রক্ত তঞ্চন বিলম্বিত হয়, যার ফলে ক্ষতস্থান থেকে অবিরাম রক্ত ঝরতে থাকে। পুরুষ পুরুষদের দেখা যায় বেশি এবং রাশিয়ান সিজার রাজবংশে এই রোগ ছিল, যে কারণে রাজবংশ টোটাল বিলুপ্ত হয় শেষ পর্যন্ত। এরপরে ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফি, এটা পেশি শক্ত হয়ে যায়, দশ বছর বয়সেই রোগের লক্ষণ প্রকাশ পায় এবং চলার চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলে এবং বিশ বছর বয়সের মধ্যে সে মারা যায়। আর রাতকানার বলতে রাতে কোনো কিছু দেখতে পায় না। ফ্রাজাইল এক্স সিনড্রোম যদি বলি আমরা, অটিজম এবং মানসিক ভারসাম্যহীনতা হচ্ছে এর লক্ষণ। টেস্টিকুলার ফেমিনাইজেশন হচ্ছে পুরুষ ধীরে ধীরে নারীতে পরিণত হয়ে যাবে। হাইপারট্রাইকোসিস বলতে সমগ্র দেহে সমগ্র দেহে গণলোপের উপস্থিতি দেখা যায়। এবং ডায়াবেটিস ইনসিপিডাস হলে কি হয়, অস্বাভাবিক মূত্রত্যাগ এবং শারীরিক অক্ষমতা দেখা যায়।